এক মাসের বিরতি শেষে আবার মাঠে ফিরছে ইউরোপের সেরা club tournament UEFA Champions League. মার্সেইর বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ দিয়ে অভিযান শুরু করছে লিভারপুল। বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত ২টায় অ্যানফিল্ডে মুখোমুখি হবে লিভারপুল ও মার্সেই। চ্যাম্পিয়ন্স লিগের রেসে টিকে থাকতে এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অলরেডসদের জন্য। ৬ ম্যাচে ৩টি জয় নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের নবম স্থানে রয়েছে আর্নে স্লটের দল। তাই ঘরের মাঠে জয় ছাড়া অন্য কিছু ভাবছেন না লিভারপুল কোচ। এই লক্ষ্য সামনে রেখে মার্সেইর বিপক্ষে ২০ সদস্যের ব্যালেন্সড স্কোয়াড ঘোষণা করেছেন স্লট। দলে ফিরেছেন তারকা forward Mohamed Salah. Africa Cup of Nations mission শেষে দলের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। ক্লাবের হয়ে সর্বশেষ ব্রাইটনের বিপক্ষে ম্যাচে খেলেছিলেন সালাহ, যেখানে ২-০ গোলে জয় পায় লিভারপুল। তবে স্কোয়াডে নেই ফরাসি ডিফেন্ডার ইব্রাহিমা কোনাতে। বিবিসি স্পোর্টসের প্রতিবেদনে জানা গেছে, হঠাৎ পারিবারিক সমস্যার কারণে দেশে ফিরেছেন তিনি। কবে নাগাদ দলে ফিরবেন সে বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। সব মিলিয়ে গুরুত্বপূর্ণ এই ম্যাচে সালার ফেরা স্বস্তি দিলেও কোনাতের অনুপস্থিতি কিছুটা চিন্তায় রেখেছে লিভারপুল শিবিরকে। এখন দেখার বিষয়, মার্সেইর বিপক্ষে জয় দিয়ে চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের অবস্থান কতটা শক্ত করতে পারবে অলরেডসরা। Tashriha Abdullah, Daily Sun.